शादी समारोह में तंदूर पर रोटी बनाते वक्त एक व्यक्ति थूक का इस्तेमाल कर रहा था। इस मामले का पुलिस द्वारा संज्ञान लिया गया है। इसमें जो मुख्य अभियुक्त है, जो थूक लगा रहा था, उसका नाम इमरान पुत्र यूनुस।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দু বিয়েতে জেহাদ করার চেষ্টা, ইমরান নামে এক মুসলিম ব্যক্তিকে এই ষড়যন্ত্রের জন্য গ্রেফতার করা হয়। বিয়েবাড়িতে রুটি বানানোর সময় তাকে প্রতিটি রুটিতে থুতু ফেলতে দেখা গেছে। এই ঘটনা প্রকাশ্যে আসার পর আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে, কবে বন্ধ হবে হিন্দুদের ধর্ম নষ্ট করার ষড়যন্ত্র ও মৌলবাদী চিন্তা? সরকারের কঠোরতা সত্ত্বেও খাদ্যদ্রব্যে ভেজালের প্রবণতা থেমে নেই। ইউপিতে ফের থুতু জিহাদের ঘটনা সামনে। বিয়ের অনুষ্ঠানে অতিথিদের জন্য রুটি তৈরি করা যুবকের জঘন্য কাজ আবারও মানবতাকে লজ্জায় ফেলে দিয়েছে। গভীর রাতে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। বিয়ের অনুষ্ঠানে একজন কারিগর থুতু দিয়ে রুটি বানাচ্ছিলেন। থুতু দিয়ে সেই রুটি বানানোর ভিডিও এখন ভাইরাল। হিন্দু সংগঠনের প্রতিবাদ জানিয়ে পুলিশের কাছে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। একই সঙ্গে পুলিশও তদন্ত শুরু করেছে। হিন্দুবাদী নেতা সচিন সিরোহির 21 ফেব্রুয়ারি ব্রহ্মপুরী থানা এলাকার দিল্লি রোডের গ্রিন প্যাভিলিয়নে একটি বিয়ের অনুষ্ঠান ছিল। এদিকে কারিগর তন্দুরি রান্না করার আগে প্রতিটি রুটিতে থুতু দিয়ে রুটি সেঁকছিলেন। সচিন সিরোহি বলেছিলেন যে তিনি যখন ভিডিওটি পেয়েছিলেন তখন তিনি কেবল এই মণ্ডপটি খুঁজে পাননি, বরং সেই বিয়ের অনুষ্ঠানের সাথে সম্পর্কিত পরিবারের সাথে দেখাও করেছিলেন এবং পুলিশের কাছে ব্যবস্থা নেওয়ার দাবি করেছিলেন। হিন্দু নেতা সচিন সিরোহি বলেছেন যে এটি একটি অত্যন্ত লজ্জাজনক কাজ এবং এটি ক্ষমার অযোগ্য। এই ধরনের লোকেদের তাদের খারাপ মানসিকতার জন্য শাস্তি দেওয়া উচিত। সচিন সিরোহি বলেছেন যে সরকার যখন বিয়েবাড়িতে বা মণ্ডপে একটি অনুষ্ঠান করতে চায় এবং সেখানে খাবার তৈরি করা হয়, তখন সেখানে সিসিটিভি ক্যামেরা থাকা উচিত। বিয়েবাড়িতে সিসিটিভি ক্যামেরা থাকলেই নজরদারি ও ধরা পড়ার ভয় এ ধরনের ঘটনা রোধ করা যাবে। পুরো বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছে পুলিশ। এই ঘটনায় যারা অভিযোগ করেছেন তাদের ব্যাখ্যা করা হয়েছে, যেই দোষী প্রমাণিত হবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ये वीडियो थाना ब्रह्मपुरी के प्रेम मंडप का बताया जा रहा है, जहां पर शादी समारोह में तंदूर पर रोटी बनाते वक्त एक व्यक्ति थूक का इस्तेमाल कर रहा था। इस मामले का पुलिस द्वारा संज्ञान लिया गया है। इसमें जो मुख्य अभियुक्त है, जो थूक लगा रहा था, उसका नाम इमरान पुत्र यूनुस, जिसकी उम्र करीब 22 वर्ष है। ये ग्राम मऊ खास थाना मुंडाली के रहने वाला है। इसे पुलिस द्वारा गिरफ्तार कर लिया गया है।
धर्म भ्रष्ट करते हैं। ये मंडप में जितने भी तंदूर की रोटी बनाने वाले लोग हैं, 90% यही विधर्मी है। और ये विधर्मी हम, मैं कह रहा हूँ, बहिष्कार करते हैं। हिंदू बहिष्कार करेगा। आज से हम मुहिम चलाएंगे इसी देश भर में, प्रदेश भर में, कि ये जिस तरीके से जो है रोटियों पर थूक रहे हैं, तंदूरी लगवाना बंद कर देंगे हम हिंदू शादियों में। और इस पे भी रासुका लगवाएंगे। ये जो अब पकड़ा गया आरोपी, इस पे भी हम रासुका लगवाएंगे। बाज नहीं आ रहे और यही विधर्मी लगातार थूकते आ रहे हैं। ये थूक जिहाद चला रखा है, इनका सरगना आज तक नहीं पकड़ा गया, इनकी मानसिकता नहीं पता लगी, क्यों ये हमारा धर्म भ्रष्ट कर।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।